আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমরা ক্যাপাসিটারের কি, এর কাজ কি, এর প্রতি সময় জানতে পারছি। আজকে আমরা ক্যাপাসিটার কীভাবে আমরা শনাক্তকরণ করব, ভালো অথবা নষ্ট, সেটা নিয়ে একটু কথা বলবো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার, এখানে দেখতে পাচ্ছেন আরও ক্যাপাসিটার আছে বিভিন্ন টাইপের, বিভিন্ন মানের, বিভিন্ন কালারের। এইভাবে বিভিন্ন ধরনের ক্যাপাসিটার বিভিন্ন সার্কিট অনুযায়ী ব্যবহার করা হয়। এইসব ক্যাপাসিটারগুলা এর ভিতরে বালু থাকে, কাগজ থাকে, সেরামিক থাকে, থেকে এগুলো পৃথক পৃথকভাবে তৈরি করা হয় ডাইইলেকট্রিক পদার্থ। এবং এর ভিতরে দুটি পরিবাহী পাতকে একটি অন্তরক হিসাবে ব্যবহার করা হয়, যার কারণে এর ভিতরে চার্জ ধরে রাখে এবং যখন প্রয়োজন হয় তখন চার্জটি সরবরাহ করে থাকে। ক্যাপাসিটারের মতো ওইভাবে মাপা যায় না, এটা মাপতে হলে সঠিক মানও পাওয়া যায় না অনেক সময়, কারণ ক্যাপাসিটারটা সার্কিট লাগানোর ফলেই ভালো বোঝা যায়, কারণ এটি চার্জ ধরে রাখতে পারে, একবার যখন ডিসচার্জ হয়ে যায় তখন আর মাপা যায় না। সেহেতু ক্যাপাসিটার ভালো অথবা মন্দ সার্কিটে লাগাইয়ে পাওয়ার দেওয়ার পরে মেজারমেন্ট করা যায়। আরেকটি অবশ্যই উপায় আছে, যদি সব ক্ষেত্রে বোঝা যায় না, অনেক সময় আমরা এটি দেখে এর বাহ্যিক গঠন দেখে আমরা অনেক সময় বুঝতে পারি। যেমন আমার হাতে থাকা একটি ক্যাপাসিটার 330 মাইক্রোফ্যারাডের 200 ভোল্টের একটি মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার, এটি যেরকম দেখতে পাচ্ছেন হয়তো বা ফুলে উঠেছে, ফুলে এটার দেখেন অনেক ফুলে গেছে এবং এমনি ফাঁকা হয়ে গেছে, দেখেন ফাঁকা হয়ে গেছে। এভাবে আমরা বুঝতে পারি যে এই ক্যাপাসিটারটি আসলে ভালো নয়, এর ভিতরে চার্জ ধরে রাখার ক্ষমতা নাই এবং সঠিকভাবে কাজ করবে না।
এভাবে আমরা দেখে ফাইন্ড আউট করতে পারি যে ক্যাপাসিটারটি ভালো আছে অথবা মন্দ আছে কিনা। আর সবচাইতে ভালো হবে যে ক্যাপাসিটারটা আপনার সার্কিটের সাথে সংযুক্ত করে মিটারের মাধ্যমে মাপলে সঠিক ভোল্টেজ দিচ্ছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারের আসলে পোলারিটি ক্যাপাসিটার থেকে চিনতে হবে। প্রত্যেক ক্যাপাসিটার দেখবেন এরকম চিহ্ন দেওয়া আছে, এই দেখেন 0 0 0 দেওয়া আছে, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, আর যে প্রান্তে কিছু নাই সেটা হচ্ছে পজিটিভ প্রান্ত। এটা বিভিন্ন সার্কিটে বিভিন্নভাবে বিভিন্ন ক্যাপাসিটার বিভিন্নভাবে মান দেওয়া থাকে। যেমন এই আমার একটা ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, এখানে দেখেন মাইনাস চিহ্ন দেওয়া আছে, তাহলে বুঝতে হবে যে আমার এই প্রান্তটি নেগেটিভ প্রান্ত এবং অপর প্রান্তটি পজিটিভ প্রান্ত। এভাবে আমরা ক্যাপাসিটার আইডেন্টিফাই করব এবং সার্কিটে লাগানোর পর আমরা বুঝতে পারবো যে এটি ভালো আছে অথবা মন্দ আছে। যখনই ভালো থাকবে অবশ্যই সঠিক পরিমাণে যে ভোল্টেজ সেটা শো করবে মিটারের মাধ্যমে। আর এভাবে আমরা আইডেন্টিফাই করব। আজকে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।